সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আমরা বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট জেলা সদরে অবস্থিত নতুন হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে শনিবার করে লাগে এবং সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়। এই হাটের হাসিল 500 টাকা এবং যে গরু বিক্রি করবে তার হলো 50 টাকা। আমরা এই পর্বে কিছু হাড্ডিসার দেশীয় জাতের গরুর দাম জানার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
কয় পিস গরু আছে কাকা আজকে?
আমার গরু আছে 8-9 পিস, কিন্তু এখানে আরো আছে, ও ভিতরে আছে।
ভিতরে গরু আছে, মানে বিভিন্ন প্রকার গরু আছে, কিছু গরু বিক্রি করছেন।
একটা বেচছি, হ্যাঁ বিভিন্ন।
তো এখানে যে হাড্ডিসার গরুটা আছে, তো এটা কেমন কি বয়সের কাকা?
এটা বয়স 4 দাঁত হয়েছে।
বয়সে 4 দাঁত। চাচ্ছিলেন কত এটা?
চাষি 46।
চাচ্ছিলেন 46। ব্যাপারী বা কাস্টমার কত বলে? সর্বোচ্চ 42 পর্যন্ত উঠছে। ছাড়বেন কত? 43। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হাড্ডিসার গরুটা 43 চাচ্ছে। এগুলো মাংসের ওজনে কেমন আসবে? মাংসের ওজনে হবে না, যেটা পালার জন্য, পালার জন্য বন্ধুরা, যে কারণে মাংসের ওজনে এই গরুগুলো হিসাব করলে কেনা যাবে না। খামার বা বাসায় পালনের জন্য গরুগুলো কিনতে পারেন। এখানে হিউজ কালেকশন আছে, আমরা একটু একটা একটা করে দাম জানার চেষ্টা করব কেমন কি অবস্থায়। এখানে একটা আছে হাড্ডিসার গাভী। তো ব্যাপারী সাহেব, এটা কেমন কি অবস্থা? বয়স? বয়স 6 দাঁত। চাচ্ছিলেন কত?
যাচ্ছি 55, দাম বলতেছে 47, 48।
চাচ্ছিলেন 55, 47, 48 দাম চাচ্ছে বলে কাস্টমার বা ব্যাপারীরা। ছাড়বেন কত? 50, 51। একটু কম হবে না? কম হবে না একটু? বাজার হিসাবে আসলে কিছু কম অবশ্যই হবে কথাবার্তা বললে, যেহেতু আশেপাশে অনেক ব্যাপারী থাকে, আমাদের একটা টার্গেট দেওয়ার চেষ্টা করে ওনারা কেমন কি দামে বেচা বিক্রি করতে পারে। তো হিউজ কালেকশন আছে, আমরা পরপরই দাম জানি। এখানে যে ছোট্ট একটা গরু আছে, ব্যাপারীরা অলরেডি দাম দর করতেছে সম্ভবত। আমরা এটা একটু স্ক্রিপ্ট করে পাশেরটা একটু দাম জানার চেষ্টা করি। এখানে অনেকগুলোই আছে। ব্যাপারী সাহেব কেমন আছেন? কয় পিস গরু আছে আজকে? কয় পিস আছে? 2 পিস আছে। এটা পাশেরটা হয়? আচ্ছা, আপনার আর একটা দূরে আছে। আমরা একটু এটার বয়স জানতে চাচ্ছিলাম। কত? 2 দাঁত। বেচা বিক্রি কততে করবেন? 52, 48 হলে ছাড়বেন?
46 না 42 হলে ছাড়বো।
42 হলে ছাড়বেন। দেখতে পাচ্ছি বন্ধুরা। আচ্ছা, ব্যাপারীরা কত বলছে? কোনো ব্যাপারী বা কাস্টমার?
40, 41।
40, 41 বলে, 42 হলে ছাড়বেন। দর্শক এটা 42 হলে যাচ্ছে, 2 দাঁত বয়সে।
হিউজ কালেকশন আছে বন্ধুরা, দেখুন। আমরা পাশেরটা একটু দাম জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটার বয়স কেমন আছে?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত হয়ে গেছে। দেখতে পাচ্ছি বন্ধুরা, এই ছোট্ট গরুটাও চার দাঁত হয়ে গেছে। বেচা বিক্রি কত হবে এটা?
37, 37, 38 লাখ যায়।
36, 37। আপনি ছাড়বেন কত হলে?
40।
40। একটু কম হয় না? ছোট আছে তো,
বলল
একটু আসলে আর একটু কম হবে। মোটামুটি 38 দিয়ে হবে।
না।
40-এর নিচে 39। দর্শক, এই গরুটা মোটামুটি 39 চাচ্ছে, বেচা বিক্রি করার একটা দাম বললো। আমরা 38 পর্যন্ত বলছিলাম, বলা যে না 38 হবে না, 39। বেশ কিছু ছোট ছোট গরু আছে, আমরা সবগুলো একটু দাম জানবো কেমন কি অবস্থায় আছে। এখানেও একটা আছে, সেটা একটু দাম জানবো আমরা। কাকা আসসালামু আলাইকুম, বয়স কত আছে এটার? জোয়ান, 8 দাঁত হয়ে গেছে। বেচা বিক্রি কত চাচ্ছিলেন? কত? 50। কাকা এটা চাচ্ছে 50। ব্যাপারীরা কত পর্যন্ত বলছিল না? কথা হয়েছে কোনো ব্যাপারীর সঙ্গে? 44 বলে। মার্শাল্লাহ, দাম ভালোই বলছে 44। তো কি 45 হলে ছাড়বেন? মোটামুটি 45 টার্গেট রাখছে। আমরা দেখতে পাচ্ছি আরো কিছু গরু আছে, এগুলো স্বাস্থ্য দেখতে একটু কাবু আছে, হাড্ডিসার গরু। ব্যাপারী অনেক, গরুও অনেক, সব হাড্ডিসার গরু। এখানে একটা আছে, এখানে একটা আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় পিস গরু আছে ভাই আজকে? একটা আছে। এটা বয়স কেমন আছে ভাই? 4 দাঁত। দর্শক, এসব ছোট ছোট হাড্ডিসার গরুগুলো তো খুব চাহিদা সম্পূর্ণ হয়ে থাকে। আমরা এটা একটু দাম জানবো। ভাই বেচা বিক্রি কত করবেন? চাচ্ছিলেন 40, কাস্টমার কত বলে? 33, 34 বলে। অনেক ছোট আছে। ছাড়বেন কত? 36, 37। একটু কমাইতে হবে ভাই, 36, 37, 35-এর নিচে আসেন। 35-এর নিচে আসলেও মোটামুটি দেওয়া যায়। 33, 34 হলে গরুটা বিক্রি হবে, টার্গেট আছে। এখানে সবই হাড্ডিসার, একদম হাড্ডিসার গরু, কিছু নেই বললে চলে এগুলোতে। মাংসের ওজন টার্গেট করে আপনারা এই গরুগুলো কিনতে পারবেন না, কারণ ওইভাবে কিনলে ওনারা বিক্রি করবে না এবং ওইভাবে বিক্রি আপনারাও নিতে পারবেন না। যে কারণে একটা টার্গেট করে নিতে হবে খাওয়াই দাওয়াই স্বাস্থ্য লাগানোর জন্য। যদি মাংসের ওজনে যদি এগুলো গরু কিনতে হয় তাহলে অনেক কম দামে পাওয়া যাবে, যেহেতু মাংসের দাম কম আছে। কাকা এটা বয়স কেমন আছে? জোয়ান। বেচা বিক্রি কত কাকা? 42 চাচ্ছেন? 52 চাচ্ছেন? দর্শক চাচ্ছিল 52,000 টাকা। ছাড়বেন কত কাকা?
40, 41, 48। দর্শক 48,000 টাকা চাচ্ছিল এটা, যে দামে মনে হচ্ছে না বিক্রি হবে, অনেক কম আছে আজকের বাজারেও। মাংসের দাম কমে যাওয়ার কারণে এই গরুগুলোর চাহিদাও কমছে একটু, যেখানে দামও কমছে। সবই হাড্ডিসার গরু, হিউজ কালেকশন আছে এখানে, বেশ কিছু গরুর মাঝে আছে। আমরা এটার একটু দাম জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় পিস আছে? কয় পিস? দুইটা। আমরা একটু একটু দাম জানবো। তো ব্যাপারী সাহেব, এটার বয়স কেমন আছে?
বয়স 7 দাঁত,
বয়স 4 দাঁত আছে। বেচা বিক্রি কত তো হবে?
দাম 46,
46,000 টাকা চাচ্ছিলেন, ছাড়া যায় কত হলে?
42।
42,000 হলে ছাড়বেন। পাশেরটার বয়স?
বয়সটা ওটা জোয়ান।
এটা কত দিয়ে বিক্রি করবেন?
ওটা 40, ওটা 40,
হ্যাঁ, ওইটা 40 দিয়ে বেচা বিক্রি হবে, আর এটা 42।
42।
দর্শক এই হাড্ডিসার গরুগুলোর বেশ কিছু দাম জানানোর চেষ্টা করলাম আপনাদের। হিউজ কালেকশন আছে, আসলে দেখে শুনে আপনারা নিতে পারবেন। অনেকগুলো গরু আছে, এগুলো খুব ছোট আকারের, খুবই দেশীয় হাড্ডিসার গরু এগুলো। দেখুন অনেক পরিমাণে কালেকশন আছে। কাকা এটা বয়স কেমন আছে?
বয়স 6 দাঁত বা
6 দাঁত আছে। বেচা বিক্রি কত করবেন কাকা?
45 হলে তো বেশি আছে।
45 হলে বিক্রি করবেন। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 40।
40 বলে।
হ্যাঁ হ্যাঁ, উঠে গেছে 40।
40 পর্যন্ত উঠে গেছে, তাহলে তো ছাড়ে দেওয়ার উচিত আছিল।
দেখি দিনি আগে।
আর একটু দেখবেন?
হ্যাঁ, দেখা লাগবেই।
আর একটা দেখতে যাচ্ছে কাকা, মোটামুটি যদি বেশি হয় তাই নাকি?
হ্যাঁ, বেশি হবেই তো।
আরো বেশি হবে?
হ্যাঁ হবে,
কেমন কি বিক্রি হবে? 42?
তা তো হবেই।
তা তো হবেই। দর্শক এই গরুটা মোটামুটি টার্গেট রাখতেছে 42,000 টাকা। এগুলা মাংসের ওজন তো ধরলে তো অনেক কম আসবে দামে। এখানে একটা হাড্ডিসার আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় পিস গরু আছে আজকে? মোটামুটি বিক্রি করে শেষ, এক পিস আছে, আমরা একটু দেখাই। এই সেই গরু হাড্ডিসার। কাকা বেচা বিক্রি কত এটা?
বেচা বিক্রি 40।
40। 40 হলে ছাড়বেন? কাস্টমার কত বলে কাকা? 38 বলে, 2000 টাকার জন্য দাঁড়ায় আছেন। আচ্ছা ধন্যবাদ কাকা। দর্শক আমরা এই পর্বে বেশ কিছু হাড্ডিসার গরুর দাম জানানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্যটা জানাবেন। আজকে হিউজ কালেকশনের মধ্যে যে কতটা সম্ভব আমরা দাম জানানোর চেষ্টা করেছি। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গরুর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।